কটা শর্ট বানালাম। আর আজকে লোকে আমাকে কেমন লাগছে, আজকে দেখো হেয়ার স্টাইলটা একদম অন্যরকম। আমি না নিজে নিজে হেয়ার স্টাইল করতে পারি না, পাশের বাড়ির ননদ আছে অর্পিতা, ওকে ডেকেছিলাম। তারপর দেখো কি সুন্দর করে হেয়ার স্টাইলটা করে দিয়েছে। তোমাদের দাদাভাই বলছে আজকে ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো কি সুন্দর ফুল গুঁজে দিয়েছে, বলছে বৌদি এই ফুল দুটো নাও, দেখবে তোমাকে খুব ভালো লাগবে। আর সত্যি আজকে না মানে সব কিছুই খুব ভালো লাগছে। আর আমার ছোট বাবু বলছে মা তুমি আজকে অনেকগুলো করে চুড়ি পরবে, তাই দেখো বাবু কতগুলো করে চুড়ি পরিয়ে দিয়েছে, ভালোই লাগছে বলো চুড়িগুলো। আর আজকে সকালে উঠোন লেপেছি, আমার পুরো মানে কোমর টোমর পুরো ব্যথা, এই জন্য বেশি শর্ট বানাতে পারবো না। দুটো তিনটে বানিয়েছি, আর দু চারটে বানাবো, তারপর বাড়ি যাব। আমার শর্ট বানানো হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি আমাদের পুকুরে চালা দিয়ে। আর আমি এই যে পেঁয়াজের কদম ফুল এখানে শর্ট বানালাম। আর এই দেখো আমাদের পুকুরের, আর এটা পাড়, আর ওই দেখো পুকুর, পুকুরে জল নেই এখন, শুকিয়ে গেছে। মাছ ছিল, সব মাছ আমরা তুলে তুলে খেয়ে নিয়েছি, এখন আর একটুও জলও নেই মাছও নেই। দেখো আমাদের পুকুরটা কত বড়, অনেকটাই বড় পুকুরটা। প্রত্যেকবার আমাদের মাছ কিনতে হয় না, আমরা পুকুর থেকে ধরেই খাই। আর এবার কি হয়েছে কি জানি, প্রত্যেকবার এত জল থাকে, অনেকটা করে জল থাকে, মোটামুটি এক মানুষ সমান জল থাকে, কিন্তু এবার দেখছি একটুও জল নেই। আর বাবা মাছ ছাড়ার পর না অনেকবার মেশিন দিয়ে জল দিয়েছে। মেশিন দিয়ে কি জল পুকুরে রাখা যায় যদি না থাকে? তো সত্যি বাবা এবার ভীষণ কষ্ট পেয়েছে, অনেক টাকার মাছ ছেড়েছিল। এখন খরার সময় এসছে, জঙ্গলগুলো এমনিতেই তেল মেরে দিলে না সব মরে যাবে। বাবু ক টাকা সিমই এনেছিস বাবু?
দশ।
দশ টাকা সিমই তো হবে,
তাহলে আর প্যাকেট নিয়ে আসি দাও।
থাক অতটুকুনি হয়ে যাবে। সবটুকুনি দে দুধ, জাল হবে তো।
না।
আমি বাড়িতে এসে দেখছি আমার বাবু সিমই বানাচ্ছে, সিমই খেতে খুব ভালোবাসে। আর অঙ্কিতা বলছে নিজে হাতে করবো, আমাকে কিচ্ছু করতে হবে, বলছে তুমি এখানে চুপ করে বসে থাকো, আমি করছি তুমি দেখো।
আমার ছোট্ট মেয়ে এত কাজ শিখেছে, সব কিছু ইউটিউবে দেখে কি করে কি করতে হয় দেখে দেখে সব শিখে নিয়েছে। ও মা, দেখেছো? আমি তো বলেছি তুই ছোট, তাই বলছে ছোট মেয়ে বললে কেন, ও বড় সঙ্গীতা ছোট, তাই বলছে ছোট মেয়ে বললে কেন, আমি বড় মেয়ে বললে না।
শিমের মধ্যে দেখিস বাবা নোংরা আছে কিনা।
না না,
ও তার মানে দুই ভাগ করলি দুধটা, ওটা দিয়ে সিমই করবি আর এটা দিয়ে পায়েস, তাই তো?
ইয়েস,
এ কেন রে আজকে এসব কেন করছিস রে?
এমনি
কোনো সারপ্রাইজ আছে নাকি? ঘি থাকলে ভালো হতো বল বাবু।
ভাজাটা সুন্দর
হ্যাঁ, ঘি দিয়ে ভাজলে খেতেও খুব ভালো লাগে।
তো এক প্যাকেট নিয়ে আসতি বাবু ঘি।
ঘি।
হুম,
মা, একটু ভুল হয়ে গেল।
কেন কি হয়েছে?
এটাতে পরোটা ভাজা হয়েছিল, পরোটার ভেতর তো আলু পেঁয়াজ রসুন দেওয়া হয়েছিল, তো সেটার জন্য আর গুপুর জন্য রাখতে পারলাম না।
ছি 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 বাবু, আমি পায়েসটা করব আমি?
হুম, না
হ্যাঁ, তাহলে তুই সিমই কর, আমি পায়েসটা করি, তারপর গুপুকে দেবো।
তুমি করতে পারবে না।
এই দেখো আমি করতে পারবো না কি বলে।
থাক করুক ওই করুক।
আচ্ছা ঠিক আছে কর। কোথায় দেখেছো, কানে কানে বলছে ওর ঠাকুরদা খেজুরের গুড় এনেছে, ওই ঘরে আছে বলছে।
যাও নিয়ে আসো একটু।
আখের গুড় আজ খেজুর গুড় শেষ হয়ে গেছে।
আখের গুড় না তো, খেজুরের গুড় ওটা। না না আছে, আমি জানি কোথায় আছে।
যাও কেকলির ভেতরে, আমি তো জানি
ওটা না পাটালি,
সেটার কথাই তো বলছি, ওটা আখের গুড়।
ওটা আখের না, ওটা খেজুরের গুড়, পাটালি ওটা।
ওইটাও খেজুরের গুড় বাবু।
থাক, ওটা দিতে হবে না, তোমার ঠাকুরদা এনেছে বলছে।
কিচ্ছু বলবো না।
অন্য সময় তোমার ঠাকুরদা আজকে বাড়িতে নেই, তারপরে আমরা রান্না করে খেয়ে ফেললে।
তাহলে আমার ওই যে ওভাবে করি,
ঠাকুরদা আসবে বাড়িতে, পিসি বাড়ি গেছে, আমার শ্বশুর মশাই বড়দি বাড়ি গেছে, বড়দি বাড়ি থেকে আসবে, তারপর সেদিন তুই সিমই রান্না করবি খেজুরের গুড় দিয়ে।
বুঝেছো? একদিন হচ্ছে বাবা, একদিন হয়েছে এমন ভাবে করেছি, গুড় ছাড়া করেছি, মানে কি গুড় দিয়েছি।
কি করেছে কি করেছি বলতো সেদিন?
তুমি বলো,
গুড় ছাড়া চিনি সুন্দর করে জাল দিয়েছে, একদম মনে হচ্ছে যেন পাটালি গুড়ের রস, তাই দিয়ে রান্না করেছে। তোমাদের দাদাভাই কি ভালো খেয়েছে। সে সঙ্গে আমি, সঙ্গীতা আর মামা এসেছিল, ভজা মামা। ভজা মামা এসে বলছে বাহ এত সুন্দর সিমুই রান্না করতে পারে অঙ্কিতা, একদিন অঙ্কিতাকে নিয়ে যাবো আমাদের বাড়িতে সিমুই রান্না করার জন্য। নামালি কেন বাবু?
এটাই তো বুদ্ধি।
আমি
ওর ওর কাছে তোমাকে রান্না শিখতে হবে, বুঝেছো?
তাই তো দেখছি বাবুর কাছ থেকে অনেক রান্না শিখবো। মানে ও রান্না বলতে পিঠে পায়েস, তারপর আর কি কি জানিস বাবু তুই? মানে ও খেতেও ভালোবাসে, পিঠে পায়েস করতেও ভালোবাসে।
আমি করতে পারি না।
ওই দেখো পাটালির পাটালির রস বানাবে চিনি জাল দিয়ে, দেখেছো?
মা, একদিন আমি বিরিয়ানি বানাবো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি পারো?
তাই? আমি তো বিরিয়ানি অতটা ভালো খাই না, এই জন্য শিখি না। তুমি ভালো খাও তাই শিখে নিয়েছো।
আমি পারি। বলো তো কি করে বানায়?
কি করে বানায় বলো?
আমি তো বলবো না, সেটা তো সিক্রেট ব্যাপার।
এই দেখো খেজুরের গুড় দুধের মধ্যে দিয়ে দিয়েছে, পাটালি গুড়। কি করে বানায় বলতো বাবু বিরিয়ানি? তোর বাবা ভালো খায়।
সেটা তুমি ভালো খাও
হুম হুম তোর বাবা
হ্যাঁ,
তাহলে কোনদিন পরের রবিবার
ভালো খায়। রবিবার বানাবি?
কি কি লাগবে বলে দে।
কি কি লাগবে বল?
লাগবে পেঁয়াজ, ঘি, পাঁচ রকম মশলা, গোটা জিরে, গোটা জিরে না, গোটা মশলা, গোলাপ জল, তারপর ঘি, চাল, মাংস, আর অনেক কিছু। এখন বলতে গেলে আর থাকবে না। তারপরে সিগারেট ব্যাপার তো থাকবে না।
সিক্রেট ব্যাপার মানে ওটা হচ্ছে ও বিরিয়ানি বানিয়ে তুমি সব কিছু এনে দিবা, ও বিরিয়ানি বানিয়ে তোমাকে সারপ্রাইজ দেবে, দেখো আমি কি সুন্দর বিরিয়ানি বানিয়েছি।
ওই বিরিয়ানির সেই মশলা লাগবে না?
হ্যাঁ সবই তো লাগবে।
বিরিয়ানির মশলা যেটা।
হুম, ওটার ভিতরে গোলাপ জল, গুঁড়ো মশলা, সব থেকে ই মশলাটা দিলে বেশি ভালো হয়। মানে গোটা মশলা, গোটা মশলা সেটাই মিক্সিতে গুঁড়ো করে
কি মশলা? হ্যাঁ গোটা মশলা বাড়িতে এনে শিল নোড়ায় বেটে নিলে বেশি ভালো হয়, তাই না বাবু?
শিলনোড়ায় ওগুলো বাটা যায় না, ওটা একটা এক একটা হর্তুকির মতন দেখতে অনেকটা।
যায় বাটা যায়, সুন্দর করে বাটা যায়।
ওটা ভাজতে হবে তাহলে বেশি করে।
হ্যাঁ ঠিক আছে, তোর বাবা এনে দেবে,
তারপর লাগে কেশর লাগে। এর ভিতরে যদি এই কাকা বাবা এতগুলো কেশর কেশর এনে রাখবে, তারপর এর মধ্যে এই যখন বানাবো পায়েস তখন দেওয়া যাবে।
তুমি তাহলে এনে দিও। হ্যাঁ হুম হুম ভালো হবে।
ওয়াও, হয়ে গেল।
হুম দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
হুম
খেয়ে দেখো কেমন হয়েছে।
জল দিস না বাবু, শুধু দুধ দিয়েছিস তো?
হুম হুম
আমাদের অঙ্কিতার এর আগে করেছিল তো খুব টেস্ট হয়েছিল।
হুম হ্যাঁ ওই দেখো কি কি দিয়েছে, কাজু, কিশমিশ।
হ্যাঁ
খেয়ে দেখি। হ্যাঁ তুই খেয়েছিস বাবু একটু? না একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ কেমন আছে।
না
আমি আগে খাবো।
গরম কিন্তু।
দারুণ টেস্ট হয়েছে বাবু, খুব সুন্দর হয়েছে।
বাবু রান্না। এই দেখো সিমাইটা গলেও নি।
একদম শক্ত শক্ত আছে, হেভি লাগছে, একদম চুষি পিঠের মতো লাগছে।
চুষি পিটি মনে করা।
হ্যাঁ একদম মনে হচ্ছে চুষি পিঠে।
হুম, ওটুকু দেখ।
একটু খেয়ে দেখ, চিনি লাগবে নাকি দেখ।
না বেশি মিষ্টি ভালো লাগে না বলো, কম কম মিষ্টি খাওয়াই ভালো। বেশি মিষ্টি খেত আমার ছোট ননদ জামাই। মিষ্টি কথা বলে মনে পড়লো, আমাদের বাড়িতে যখন আসতো দাদাবাবু, পিঠে পায়েস খুব ভালো খেত, আর একটু মিষ্টি কম হলে বলতো এই চিনি দিসনি, গুড় দিসনি, শুধু লবণ দিয়ে বাড়িয়ে দিয়েছি, সেরকম করতো। সত্যিই জামাইবাবু এত ভালোবাসতো পিঠে পায়েস। আজ দাদাবাবু আমাদের মধ্যে নেই, তিন বছর হলো দাদাবাবু মারা গেছে। তাই এটা খাওয়ার সময় মিষ্টি কথাটা তোমাদের দাদাভাই বললো, তাই মনে পড়ে গেল দাদাবাবুর কথা।